আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি গুরু দুরুদ শরীফের অতি গুরুত্বপূর্ণ কিছু ফজিলাত আপনার সাথে শেয়ার করব। দর্শক, একজন বুজুর্গ ছিলেন যার নাম হজরত মাওলানা খালিল আহমদ রহমতুল্লাহ আলাই। তিনি লিখেছেন, কবরে যখন একজন বান্দাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার ধর্ম কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে, তখন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ওই ব্যক্তির পক্ষ হয়ে বলবেন, ফেরেশতারা, তোমরা আমার এই উম্মতকে প্রশ্ন করছো আমি কে, আমার সম্পর্কে তাকে জানতে চাচ্ছ তার কাছে? ও তো দুনিয়াতে প্রতিদিন আমার কাছে দুরূদ পাঠাতো, ওর নাম ওর বাবার নাম সহ আমার কাছে প্রতিদিন আসতো, ফেরেশতারা পৌঁছাতো, ও তো আমার একজন প্রিয় উম্মত। মানে নবীজি নিজেই ওই বান্দার পক্ষ হয়ে ফেরেশতাদের জবাব দেওয়ার ব্যবস্থা করিয়ে দেবেন, বা নবীজি তার কবরের জগৎটাকে শান্তির ব্যবস্থা করে দেওয়ার সব ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এটা দুরুদের কারিশমা। আমি এই কথাটা আপনাকে আরও ভেঙ্গে আরও বিস্তারিতভাবে বলবো যাতে আপনি সঠিকটা বুঝতে পারেন। দেখুন, আপনি যখন দুরূদ শরীফ পড়েন, ইচ্ছায় পড়েন বা অনিচ্ছায় পড়েন, আস্তে পড়েন চাই জোরে পড়েন, মসজিদে গিয়ে পড়েন কিংবা ঘরে বসে পড়েন, অফিসে গিয়ে পড়েন কিংবা হাঁটতে বসতে বাজার ঘাটে পড়েন, দুরূদ মুখ দ্বারা বের হলেই হলো। এই দুরূদটা একজন ফেরেশতা রিসিভ করে, কোনো বিলম্ব না, কান কাল বিলম্ব হয় না। দুরূদ আপনার মুখ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে এই দুরূদটা একজন ফেরেশতা রিসিভ করে গ্রহণ করেন। তাও আবার যেন তেন ভাবে না, জান্নাতি স্পেশাল ভিআইপি রুমালের মধ্যে সে আপনার পঠিত দুরূদটা গ্রহণ করে, আর সে আপনার পঠিত দুরূদটা ভালোভাবে প্যাকেটিং করে সাজিয়ে গুছিয়ে, সেও কোনো বিলম্ব করে না, জাস্ট আপনার থেকে দরুদটা গ্রহণ করে সোজা পাড়ি জমায় মদিনার দিকে। আর ফেরেশতাদের গতি তো বিমান বা রকেটের মতো না, আপনারা একটু আন্দাজ করে নেন ফেরেশতাদের গতি কত বেশি। ফেরেশতারা সাত আসমানের উপর থেকে এই জমিন পর্যন্ত আসতে দুই এক সেকেন্ডের বেশি সময় তাদের লাগে না, এমন ফেরেশতাও আছেন।
জিব্রাইল আলাই আলাইহিসসালাম এমন ফেরেশতা যে আরশ থেকে এই পৃথিবীতে আসতে এক সেকেন্ডও তার সময় লাগে না। এরকম বহু ঘটনাও তার সাথে রয়েছে। তো ফেরেশতাদের গতি অনেক বেশি, আল্লাহ তাআলা সেইভাবে ফেরেশতাদেরকে বানিয়েছেন। তার মানে আপনি দরুদটা পাঠ করার সাথে সাথে ফেরেশতা আপনার সামনে চলে আসে, রিসিভ করে আর সোজা মদিনার দিকে রওনা হয়। দুই এক সেকেন্ডের মধ্যেই হয়তো নবীজির রওজায় চলে যান ফেরেশতা। এরপরে নবীজির কাছে ফেরেশতা দুরুদটা পেশ করেন। এমন না যে আপনি দুরূদ শরীফ পাঠ করলেন, ফেরেশতা আপনার থেকে দুরূদটা নিল আর মদিনায় গিয়ে নবীজির কোনো গোডাউনে রেখে চলে আসলো, এমন কিন্তু না। বরং ওই ফেরেশতা সরাসরি নবীজির সাথে কথা বলেন, গিয়ে নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক জায়গা থেকে এসেছি, আপনার অমুক উম্মত, তার নাম এটা আর তার বাবার নাম হলো এটা, এই দুরূদটা সে পাঠ করেছে আপনার জন্য, এই নেন আপনার উম্মতের এই দুরূদ। ফেরেশতা বিস্তারিত আপনার অ্যাড্রেস সহকারে নবীজির কাছে আপনার দুরূদটা পৌঁছিয়ে দিয়ে এরপরে সে ওখান থেকে ব্যাক করে। তাহলে বুঝতেই পারছেন যে দুরূদ শরীফ পাঠ করলে পরে নবীজির কাছে আপনার পরিচিতি কতটা হাইলাইট হয়, কতটা ঘন হয়। নবীজির আশেক পাগল দুনিয়ায় ভরা, সব জায়গায় নবীজির পাগল আছে। আমি নবীজির পাগল, আপনিও নবীজির পাগল, দুনিয়ার সব দেশেই সব জায়গাতেই নবীজির আশেক পাওয়া যায়। তো নবীজির এত পাগলের মধ্যে, নবীজির এত আশেকের মধ্যে যদি আপনি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারেন তাহলে নবীজি আপনাকে বেশি প্রাধান্য দেবেন, এটাই স্বাভাবিক। তাই দুরূদ শরীফ পড়বেন। তো দেখুন, একটা বার দরুদ পড়লে নবীজির কাছে আপনার অ্যাড্রেস সহকারে পৌঁছে যায়, আপনার নাম উচ্চারণ করা হয়। তাহলে আপনি যদি প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়তে পারেন, একশো বার যদি নবীজির জন্য আপনি দুরূদ শরীফ পড়তে পারেন, তাহলে এটা আপনার জন্য আরও কত বেশি ভালো বা কত বেশি উত্তম হবে মনে করেন? অনেক বেশি উত্তম হবে, ঠিক না? তাই আপনি একশো বার দুরূদ শরীফ প্রতিদিন পড়ার চেষ্টা করবেন। একশো বার দুরূদ শরীফ পড়লে এমন না যে ফেরেশতা আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একশো বার দুরূদ শরীফ পড়লেন বারো ঘন্টা সময় লাগিয়ে, তো সন্ধ্যার সময় ফেরেশতা এসে আপনার ওই একশো বার দুরূদকে বস্তায় ভরে নবীজির কাছে একসাথে পৌঁছিয়ে দিবে, এমনটা কিন্তু না দর্শক। বরং আপনি আপনি সকাল দশটা বাজে একবার দুরূদ শরীফ পাঠ করলেন, সেটা দশটা এক বাজার আগেই নবীজির কাছে ডেলিভারি ফেরেশতা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আবার দশটা একে আর একবার দুরূদ শরীফ পড়েছেন, ওইটা দশটা দুই বাজার আগেই নবীজির কাছে পৌঁছে যাবে। আবার আপনি দুপুরে দুরূদ পড়েছেন, সেটা বিকাল পর্যন্ত অপেক্ষায় থাকবে না, দুপুরে নবীজির কাছে চলে যাবে। আবার বিকালে পড়লে সন্ধ্যার জন্য অপেক্ষায় থাকবে না, বিকালের দুরূদ বিকালে, সন্ধ্যার দুরূদ সন্ধ্যায়, রাতের দুরূদ রাতে, সকালের দুরূদ সকালে নবীজির কাছে পৌঁছে যেতে থাকবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি জানেন? ছোট দুরূদ এবং প্রসিদ্ধ একটা দুরূদ, সহিহ একটা দুরূদ, এটা সবচেয়ে বেশি পঠিত একটা দুরূদ। এই দুরূদটার মধ্যে সালামও আছে, দুরূদও আছে, তাই এটা পড়া অনেক ভালো একটা দিক বলে আমি মনে করি। তো এই যে আমি দুরূদটা পড়লাম, এরপরে যে কিছু কথা বললাম, আমার বিশ্বাস এই সামান্য সময়ের মধ্যেই আমার পঠিত দুরূদটা ফেরেশতা এসে গ্রহণ করেছেন, আমার কথার মধ্যেই গ্রহণ করেছেন, আর তিনি অলরেডি হয়তো নবীজির কাছে এটা পৌঁছিয়েও দিয়েছেন আমার নাম, আমার বাবার নাম সহকারে। যেমন আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ, আমার বাবার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। তো ফেরেশতা কেমন যেন নবীজির কাছে গিয়ে এটা বললেন মাত্র যে ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত যার নাম হলো মোহাম্মদ আব্দুল আজিজ, সে মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে। এই শহীদুল ইসলামের ছেলে আব্দুল আজিজ মাত্রই আপনার জন্য এই দুরূদটা পড়েছে, এই নেন আপনার জন্য পঠিত দুরূদটা, আপনি গ্রহণ করেন। তো নবীজি তখন কিন্তু আমার পরিচয়টা জেনে ফেললেন। আর এভাবে যদি নবীজির কাছে প্রতিদিন তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার, একশো বার, দুইশো বার, হাজার বার আমার নামটা ফেরেশতা গিয়ে বলেন, আমার বাবার নাম সহকারে, আমার অ্যাড্রেস সহকারে যদি নবীজির কাছে বলেন, তাহলে কিন্তু এটা আমার জন্য নাজাতের অনেক বড় কারণ হবে, ঠিক না? ওই যে প্রথমে যেই কথাটা বললাম, নবীজি পরকালে কবরের জগতে বিষয়টা সমাধান করে দিবেন। তো আপনি মারা যাবেন, আপনার কবরে এসে ফেরেশতা আপনাকে প্রশ্ন করবে, মান হাদার রাজুল। কবরের যে তৃতীয় নাম্বার প্রশ্নটা সেটা হবে, এই আল্লাহর বান্দা বলো তোমার নবীকে, অথবা বলা হবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলা হবে, এই আল্লাহর বান্দা বলো তো এই ব্যক্তিটা কে, এই লোকটাকে নবীজিকে দেখিয়ে বলা হবে। তো তখন নবিজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আপনার পক্ষে বলবেন, এই ফেরেশতারা, তোমরা তাকে জিজ্ঞেস করছো আমি কে? ও তো আমার জন্য দুনিয়ায় পাগল ছিল, দুরুদ না পড়লে ওর ঘুমই হতো না, দুরুদ না পড়লে ওর সকালেই পার হতো না, দুরুদ ছাড়া ওই চিন্তাই করতে পারো না। ওর ব্যবসায় দুরুদ ছিল, আর চাকরিতে দুরুদ ছিল, সংসারে দুরুদ ছিল, খেলাধুলায় দুরুদ ছিল, প্রতিটা মুহূর্তে আমাকে নিয়ে সে ভাবতো, আমাকে নিয়ে সে সময় কাটাতো, আমার প্রতি দুরুদ পাঠ করতো। ওকে তোমরা জিজ্ঞেস করছো আমি কে? এটা কোনো প্রশ্ন হলো? কেমন যেন নবীজি ফেরেশতাদের জবাব নিজেই দিয়ে দেবেন। এটা অনেক দারুণ একটা ব্যাপার, অনেক ভালো একটা বিষয়। তাই দুরুদের আমল করুন। দেখুন, দুরুদ সম্পর্কে আমি যতই বলি না কেন খুব কমই বলা হবে। কোনো বক্তা শ্রোতাকে দুরুদের প্রকৃত ফজিলত শুনিয়ে কোনোদিন শেষ করতে পারবে না। তবে এক কথায় একটা বাক্য বলা যায় দুরুদের সর্বোচ্চ ফজিলত সম্পর্কে, সেটা হলো ইসলামের যত আমল আছে সব আমল একদিকে, দুরুদ শরীফ অন্যদিকে। আরেকটু সহজে যদি বলি, ইসলামের যত আমল আছে এগুলো যদি আমি সব একটা একটা করি তাহলে আমার যেই সোয়াব হবে, আপনি যদি এই সব আমল না করে শুধুমাত্র দুরুদ শরীফের আমল করেন তাহলে আপনার সওয়াব আমার থেকে বেশি হবে। আমি সব আমল করে যদি সোয়াব পাই তেত্রিশটা, আপনি শুধু দুরুদ শরীফ পাঠ করে আমার বিশ্বাস তেত্রিশের বেশি সোয়াব পাবেন, চৌত্রিশটা সোয়াব পেয়ে যেতে পারেন। দুরুদ শরীফ এটা এমন একটা পাওয়ারফুল আমলের নাম, তাই দুরুদ শরীফ পড়ুন। দর্শক, দুরুদ শরীফ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমাদেরকে দুরুদ শরীফ পাঠ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। আর যে আমার উপর দশবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি একশত রহমত নাজিল করেন। যে আমার উপর এক শতবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উভয় চোখের মাঝখানে লিপিবদ্ধ করে দেন লিপিবদ্ধ করে দেন যে আমার এই বান্দা নেফাক ও দোজখের দোজখের আগুন থেকে সে মুক্ত, সে নাজাত পেয়ে গেল। আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে শহীদের সাথে শহীদদের সাথে রাখবেন।
দর্শক, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা আপনি শুনলেন যে আল্লাহ তাআলা আপনাকে শহীদি মর্যাদা দিবেন, আপনার কপালে লিখে দিবেন আপনি জান্নাতি, জাহান্নাম থেকে মুক্ত, একশো বার যদি দুরূদ শরীফ পাঠ করতে পারেন। আর একবারও যদি দুরূদ শরীফ পাঠ করেন তাহলেও ন্যূনতম যে ফজিলত দশটা রহমত পাবেন, আপনার মর্যাদা দশ গুণ বেড়ে যাবে, আপনি দশটা সোয়াব পাবেন আর আপনার দশটা গুনাহ ডিলিট করে দেওয়া হবে। এটা মিনিমাম ফজিলত দুরূদ শরীফের। আর দুরূদ শরীফ যদি ভক্তি শ্রদ্ধা নিয়ে পড়েন তাহলে তো আর কোনো কথাই নাই। আর বেশি সংখ্যা দুরূদ পড়ার চেষ্টা করবেন, একবার, দশবার, একশো বার, এক হাজার বার। এই এটা হলো একদম বেসিক লেভেলের সংখ্যা। আপনি যদি নবীজিকে আসলেই দেখাতে চান যে আপনি নবীজির একজন অনেক বড় ভক্ত বা আল্লাহ তাআলাকে আসলেই অনেক বেশি খুশি করাতে চান, তাহলে আমি আপনাকে একটা সংখ্যা বলে দিই, সেটা হলো মিনিমাম কমপক্ষে একদিনে পাঁচ হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন, দিনে রাতে মিলিয়ে পাঁচ হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন, নিয়মিত পড়ে যাবেন। পাঁচ হাজার বার দুরূদ শরীফ পাঠ করা খুব যে কঠিন বিষয় তা কিন্তু না। আর পাঁচ হাজার বার দুরূদ শরীফ পাঠ করতে মসজিদে গিয়ে বসে থাকতে হবে না, আপনার কাজকর্মের পাশাপাশি পড়বেন। দুরূদ শরীফ আমরা অনেকেই মনে করি যে দুরূদ শরীফ পড়তে উজু করতে হবে, যায় নামাজে নামাজের সুরতে বসে থাকতে হবে, এরপরে পড়তে হবে, হেঁটে চলে ফিরে কাজে কর্মে চাকরিতে ব্যবসাতে পড়া যাবে না, এটা কিন্তু ভুল ধারণা। দুরূদ শরীফ জিকিরের মতো, জিকির যেমন সবসময় করা যায়, দুরূদ শরীফও সবসময় আপনি পাঠ করতে পারবেন। তাই পাঁচ হাজার বা দুরূদ শরীফ পাঠ করার টার্গেট নিয়ে দিন শুরু করুন, দেখবেন হয়ে যাবে। একদিনে দশ হাজার বার দুরূদ শরীফও আপনি চাইলে পড়তে পারবেন। তো ওটা একটু কঠিন হয়ে যায়, জুমার দিনে বা জুমার রাতে, জুমার রাত ও জুমার দিন মিলিয়ে আপনি দশ হাজার বার দুরূদ শরীফ পাঠ করতে চেষ্টা করবেন। জুমার দিনটাকে দুরুদে প্রাধান্য দিবেন। আমাদের নবী জুমার দিন জুমার রাত্রটিকে দুরুদের ক্ষেত্রে আমাদেরকে বেশি প্রাধান্য দিতে বলেছেন। আর বাকি শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই ছয় দিনে আপনি পাঁচ হাজার বার করে মোট তিরিশ হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন, আর জুমার দিন দশ হাজার বার দুরূদ শরীফ। তাহলে সপ্তাহে প্রায় চল্লিশ হাজার বার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যায়। আপনি প্রত্যেকটা সপ্তাহে চল্লিশ হাজার বার দুরূদ শরীফ পাঠ করলে এটা আপনার জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে। এবং আমি মনে করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখবে। যারা বেশি দুরূদ শরীফ পাঠ করে দুরুদ নিয়েই চিন্তা ভাবনা করে, তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অল্প টাইমে, শর্ট টাইমে, মানে অল্প দিনের মধ্যেই স্বপ্নযোগে দেখা দিয়ে ধন্য করে দেন। আর আপনি হয়তো জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মানে অনেকটাই, অনেকটা না, নিশ্চিতভাবেই জান্নাতের নিশ্চয়তা পেয়ে যাওয়া। তাই আপনি চেষ্টা করবেন মৃত্যুর আগে একবার হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখতে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখার অন্যতম একটা আমল হলো দুরূদ শরীফ পাঠ করা। আর একটা বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে একবারই দেখা যায়, বিষয়টা কিন্তু সেরকম না। বুজুর্গ যারা অতীতে ছিলেন তারা প্রায় প্রতি সপ্তাহেই বা প্রতিদিনেই, প্রতি রাত্রেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের সাক্ষাৎ হয়ে যেত। একজন ব্যক্তি তার জীবনে সত্তর বার, একশো বার, দুইশো বারও স্বপ্ন দেখেছেন, এটা খুব কমন ব্যাপার। এটা বুজুর্গদের কিতাব পড়লে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। যেমন আমি যদি বলি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই, আমরা জানি তার বুখারী শরীফের মধ্যে প্রায় ছয় হাজারের উপরে হাদিস আছে। তিনি প্রত্যেকটা হাদিস কোট করার ক্ষেত্রে নবীজির পারমিশন নিতেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইমাম বুখারীর সময় ছিলেন না, নবীজি তারও বহু আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। তো তাহলে নবীজির থেকে তিনি কীভাবে পারমিশন নিতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারমিশন নেওয়ার জন্য তিনি ঘুমিয়ে যেতেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তাকে স্বপ্নযোগে দেখা দিয়ে হাদিসটা বুখারী শরীফে লেখা যাবে কি যাবে না, হাদিসটা নবীজি নিজে বলেছেন কি বলেননি, হাদিসটি বানোয়াট নাকি কোন পর্যায়ের হাদিসটা আছে, এটা নবীজি তাকে বলে দিতেন, এরপরে তিনি সেটা লিখতেন। এ কারণেই হয়তোবা বুখারী শরীফ কোরআন শরীফের পরেই স্থান পেয়েছে। পৃথিবীতে হাজারো নয়, বরং বলা চলে লাখো লাখো ইসলামিক ধর্মগ্রন্থ রয়েছে, লাখো লাখো কোরআন হাদিসের কিতাব আছে। তো এই লাখো লাখো কিতাবের মধ্যে ইমাম বুখারীর বুখারী শরীফের মর্যাদা, শান, মান কিন্তু কোরআন শরীফের পরেই বা সবচেয়ে বড় কোরআন শরীফের পরে। তো এটা এই কারণেই মূলত হয়েছে, আর অনেক কারণ থাকতে পারে। তো এই কথাটা জাস্ট আমি আপনাকে এজন্যই বললাম যে ইমাম বুখারী হয়তোবা তার জীবনে ছয় হাজার বারেরও বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখার সুযোগ পেয়েছেন বা তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দেখার তৌফিক প্রাপ্ত হয়েছেন। তো আমরা যারা এখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি, আমরা কিন্তু এখন এই নিয়মে দুরূদ শরীফ পাঠ করা শুরু করে দিলে আশা করা যায় খুব শীঘ্রই আমাদের রাসূল আমাদেরকে স্বপ্নযোগে দেখা দিবেন। তাই দুরূদ শরীফ পাঠ করবেন, প্রতিদিন পাঁচ হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন। অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর পাঁচ হাজার বার বড় দুরূদ পাঠ করা তো সম্ভব না। দেখুন, ওলামায়ে কেরাম যারা দুরুদ নিয়ে ওয়াজ করেন, দুরুদ নিয়ে মানুষকে বুঝান বা দুরুদ নিয়ে লেখালেখি করেন, তাদের একটা কমন বক্তব্য হলো দুরুদ বড় হোক কিংবা ছোট হোক, যদি সহি দুরুদ হয় ফজিলত একই, মর্যাদা একই। যেমন আপনি যদি দুরুদ ইব্রাহিম পড়েন, এটা কিন্তু অনেক বড় একটা দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এটা আমরা নামাজে পড়ি, অনেক লম্বা একটা দুরুদ। তো এই দুরুদটা পাঠ করলে আপনার দশটা গুনাহ মাফ হবে, দশটা নেকি হবে, দশটা মর্যাদা হবে এবং আপনার উপর দশটা রহমত আসবে। এত বড় দুরুদ না পড়ে যদি আপনি সংক্ষিপ্ত দুরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে ওলামায়ে কেরামের বক্তব্য হলো আল্লাহ তাআলা আপনাকে সেম ফজিলতটা দিবেন, অর্থাৎ দশটা গুনাহ মাফ, দশটা নেকি, দশটা রহমত, মর্যাদা দশ গুণ বৃদ্ধি। তো দুরুদ ছোট হোক চাই বড় হোক, ফজিলত কিন্তু মোটামুটি একই। তবে কিছু কিছু দুরুদের সাথে কিছু কিছু ফজিলত নির্ধারিত আছে, নির্দিষ্ট করে দেয়া আছে। যেমন জুমার দিন আসরের পর একটা দুরুদ আছে, ওটা পড়লে আশি বছরের গুনাহ মাফ হয়, আশি বার পড়তে হয়, ওটা নির্ধারিত নির্ধারিত একটা দুরুদ। ওই জায়গায় যদি আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাহলে কিন্তু আশি বছরের গুনাহ ক্ষমা নাও হতে পারে। তবে সব দুরুদের একটা বেসিক বা মূল কথা হলো দুরুদ শরীফের একই ফজিলত। তাই আপনি পাঁচ হাজার বার যদি দুরুদ শরীফ পড়তে চেষ্টা করেন বা পড়তে আগ্রহী হন, তাহলে আমি আপনাকে পরামর্শ দিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরুদটা পড়বেন। এই ছোট্ট দুরুদটাও কিন্তু অনেক মানুষ শুদ্ধভাবে পড়তে পারেন না। আমি বেসিক্যালি দুরুদ নিয়েই বেশিরভাগ আলোচনা করি এবং আমাকে দুরুদ সম্পর্কে আপনারা বেশি সময় জানতে চান ফোন কলে। তো তারা যখন এই দুরুদটাও আমাকে ফোন কলে শোনান, আমি রীতিমতো হয়রান হয়ে যাই। এত ছোট্ট একটা দুরুদ তাও শুদ্ধভাবে পড়তে পারেন না, এটা তো অনেক লজ্জা এবং খুবই দুঃখজনক একটা ব্যাপার। তাই আপনি দুরুদটা বারবার শুনবেন, বারবার শুনে শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। মনে রাখবেন দুরুদ হান্ড্রেড পারসেন্ট কবুল হওয়ার মতো একটা আমল, কিন্তু আপনি যদি দুরুদটা শুদ্ধ করেই না পড়তে পারেন, ভুল পড়েন, তাহলে কিন্তু এটা প্রশ্নবিদ্ধ, এটা কবুল নাও হতে পারে। এই দুরুদ পড়ে আপনি উপকার নাও পেতে পারেন, বরং আমি যদি আপনাকে একটু আঘাত দিয়ে বলি আপনার ক্ষতিও হতে পারে। তাই আপনি চেষ্টা করবেন ছোট দুরুদ পড়তে, একটা দুরুদ শিখতে এবং সেটা শুদ্ধভাবে শিখতে, শুদ্ধভাবে পড়তে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন পাঁচ হাজার বার পড়েন, কয়েকদিন পড়ে যান, সাত দিন আমি যেই হিসাবে বললাম এই হিসাবে পড়েন, এই হিসাবে কয়েকটা দিন পড়ে যান না, একুশ দিন অথবা একচল্লিশ দিন একটা টার্গেট করে নিয়মিত পড়ে যান, দেখবেন খুব শীঘ্রই নবীজির দিদার আপনি পেয়ে গিয়েছেন। আর এভাবে দুরূদ পড়লে তো জান্নাত নিশ্চিত হবে ইনশাআল্লাহ, জাহান্নাম হারাম হবে, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আপনি যদি আমার মাদ্রাসায় দান করতে চান আমাকে অবশ্যই ফোন করবেন। আসসালামু আলাইকুম।